আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই একটু জলদি জলদি যুক্ত হয়ে যাবেন আপুর লাইভে। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আমার নেট ক্লিয়ার আছে কিনা, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা, বা আমাকে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কিনা, এভরিওয়ান সুন্দর মতামতের মাধ্যমে জানাবেন। সবাই ঝটপট ঝটপট একটু লাইভে যুক্ত হয়ে যাবেন আপু। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। এভরিওয়ান একটু ঝটপট ঝটপট আপুর লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু আপুর লাইভে যুক্ত হয়ে যাবেন। এভরিওয়ান আমার কথা ক্লিয়ার আছে কিনা বা আমার নেট ঠিকঠাকভাবে আছে কিনা একটু জানাবেন। বাবু সর্দার ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হবেন আপুর লাইভে। জুলফিকার ভাই thank you so much, Sabbir ভাই thank you. কেমন আছেন বোন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much joining my live. Everyone একটু ঝটপট ঝটপট আপুর লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই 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 একটু লাইভটা শেয়ার করবেন। এভরিওয়ান একটু লাইভটা শেয়ার করবেন। Everyone 1+10 group share plus mention, 1+10 group share plus mention. লাইভটা একটু সবার মাঝে ছড়িয়ে দিবেন। ঝটপট ঝটপট একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। এভরিওয়ান এভরিওয়ান ঝটপট ঝটপট। Everyone 1+10 group share plus mention, 1+10 group share plus mention. Everyone ঝটপট ঝটপট একটু শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন। এভরিওয়ান একটু লাইভটা শেয়ার করেন সবাই সবাই সবাই। যত বেশি শেয়ার তত বেশি পিয়ার, যত বেশি শেয়ার করবেন মেনশন করবেন তত বেশি অ্যাক্টিভ বন্ধু পাবেন। সো কেউ লেট করিয়েন না, ঝটপট ঝটপট শেয়ার করেন, ঝটপট ঝটপট শেয়ার করেন। ঝটপট ঝটপট একটু লাইভটা শেয়ার করেন সবাই সবাই সবাই, দ্রুত দ্রুত। প্রিয় ভাই আমার, কেউ এভরিওয়ান একটু ঝটপট ঝটপট করেন সবাই সবাই সবাই। এভরিওয়ান আপনার লাইভে যুক্ত হয়ে গেলাম, thank you so much. Shahinur Islam কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। মামুন তালুকদার বন্ধুদের আজকে যে অবশ্যই। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তহিদুর ইসলাম অনেক সুন্দর, thank you. সুলতান রেজি আপু শেয়ার দিয়েছি, thank you so much. সবাই একটু ঝটপট ঝটপট শেয়ার করেন। 1+10 group share plus mention, 1+10 group share plus mention. সুন্দর লাইভ চলছে আপু, thank you so much. Everyone ঝটপট ঝটপট লাইভটা শেয়ার করেন। দেখি ফার্স্ট কে কয়টা গ্রুপ শেয়ার করছেন। কেউ স্টিকার কমেন্ট করিয়ে না করলে সাসপেন্ড করে দেবো। সো কেউ করিয়ে না, স্টিকার কমেন্ট করিয়েন না। ঝটপট ঝটপট করেন সবাই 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 একটু লাইভটা শেয়ার করেন। 1+10 group share. Mamun Talukdar কমেন্টটা পড়বেন আশা করি যে অবশ্যই। এমডি কাউসার ভাই thank you so much যুক্ত হওয়ার জন্য। মাজেদুল ইসলাম কে হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Everyone 1+10 group share plus mention করেন, যত দ্রুত মেনশন তত দ্রুত বন্ধু পাবেন।
ওহিদুল ইসলাম যুক্ত হয়ে গেলাম প্রিয় বোন আমার, thank you so much. Mili Moni কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মনির ভাই ব্লগ শেয়ার ডান আপু, thank you so much. Majidul ভাই 15 মিলিয়ন ফুলে ভালোবাসা দেওয়ার জন্য thank you so much brother, thank you, lots of love, thank you. Mohammad Monirul Islam thank you so much. ঝটপট ঝটপট করেন group share, 1 + 10 group share plus mention, 1 + 10 group share plus mention, ঝটপট করেন ঝটপট করেন ঝটপট করেন, কেউ লেট করিয়েন না। আর এটা আমার নিউ পেজ, নিউ পেজে একটু সবাই যুক্ত হবেন, নিউ পেজে একটু সবাই যুক্ত হবেন, সবাই ঝটপট ঝটপট একটু যুক্ত হন। আপনার লাইভে নতুন, thank you so much নতুন যুক্ত হওয়ার জন্য। 20টা group share done, thank you so much. Adrita Anjum Mou আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু তাড়াতাড়ি করেন ভাই, দেখি সে কে সবচেয়ে বেশি লাইভ শেয়ার করছেন, সবচেয়ে বেশি লাইভ শেয়ার কে করছেন একটু কমেন্ট করেন, সবচেয়ে বেশি লাইভ শেয়ার কার আছে বলেন। সুব্রত কুমার দাস ছোট্ট ভালোবাসা গ্রহণ করবেন, thank you so much ভাই 10 মিলিয়ন ফুলে ভালোবাসা দেওয়ার জন্য। মুসলিম লাস্ট পেজ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মনির ইসলাম আপনার সেটা খুব সুন্দর লাগে, thank you so much ভাইয়া। এভরিওয়ান একটু ঝটপট ঝটপট করেন, 1 + 10 group share plus mention, 1 + 10 group share plus mention. দেখি কয়টা শেয়ার করছেন, সে আজকে পিন পাবেন 10 সেকেন্ড বেশি, 10 সেকেন্ড বেশি পিন পাবেন। আর এটা আমার নিউ পেজ রিপা 02, রিপা 02-তে সবাই একটু ঝটপট ঝটপট ফলো দিয়ে আসেন, রিপা 02-তে ঝটপট ঝটপট একটু ফলো দিয়ে আসেন সবাই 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 একটু রিপা 02-তে জানার ভাই ওয়াচিং এর ধস নামায় না, 161 জন স্টিল না ওয়াচিং আছে, একটু মেনশন করেন, একটু মেনশন করেন, একটু মেনশন করেন, একটু মেনশন করেন, সবাই ঝটপট ঝটপট একটু মেনশন করেন। প্রিয় ভাই আমার কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সুফিয়ান আলী ভালোবাসা নেবেন, জি অবভিয়াসলি ভালোবাসা নেবেন, একটু লাইভটা শেয়ার করবেন প্রিয় ভাই সবাই, এখনো যারা লাইভটা শেয়ার করেন নাই। আমাদের কমেন্ট কি দেখা যায় না আপু? মোহাম্মদ মনিরুল ইসলাম ভাই আপনার প্রত্যেকটা কমেন্ট পড়ে নিয়েছি, আপনি একটু মনোযোগ সহকারে লাইভে মনোযোগ দেন। MD Jannatul Ferdous nice, thank you so much. Ashraful Islam thank you so much. ওয়ালাইকুম আসসালাম। অলিউল্লাহ ভাই thank you so much 10 million ফুল ভালোবাসা দেওয়ার জন্য, thank you. Sohel Tanvir ভাই এক ঝাঁক মেনশন করার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য। ওয়াহিদুল ইসলাম বন্ধু দিয়ে পাশে থাকবেন জি অবভিয়াসলি। নাজমুল মিলন আপু আমি নতুন, বন্ধুরা কই গো? জি আছে অবশ্যই, thank you so much. আসসালামু আলাইকুম প্রিয় বোন আমার কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। নাজমুল শিমুল আপু, করিম ভাই অনেক সুন্দর, thank you so much ভাইয়া, কেমন আছেন? আপনার নিউ পেজে আগে থেকে যুক্ত আছি, thank you Mamun ভাইয়া। ফলোয়ার ডান আপু, thank you so much. ঝটপট ঝটপট আমার নিউ কমেন্টে নিউ যেটা পিনে রাখা হয়েছে ঝটপট ঝটপট একটু যুক্ত হন এভরিওয়ান, ঝটপট ঝটপট একটু যুক্ত হন সবাই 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 এভরিওয়ান, তাড়াতাড়ি যান। মুনতাহা আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? রানী রায় আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক আছেন এখনো লাইভটা শেয়ার করেননি প্রিয় ভাই, শেয়ার ছাড়া কি আর বন্ধু হয় বলেন? ওয়াচিং এ ধস নামাই না, ওয়াচিং চাই, ওয়াচিং ওয়াচিং ওয়াচিং। দেখি কয়জন যুক্ত হয়েছেন আমার লাস্ট পেজে, আমার নিউ পেজ আপনারা কতজন যুক্ত হয়েছেন খালি এটাই দেখবো, দেখি কয়জন যুক্ত হয়েছেন পিন কমেন্টে। ভাই আমি সবাইকে ভালোবাসা দিয়ে আশা করছি আমাকেও সবাই ভালোবাসা দিবেন।
আশা করছি আমাকেও সবাই ভালোবাসা দেবেন। মাত্র 7 জন যুক্ত হয়েছেন। রিপা 02, এটা আমারই নিউ পেজ, রিপা 02, এই পেজে সবাই যুক্ত হন। Ripa 02, thank you. Leader board Karim ভাই কেমন আছেন? Thank you so much 10 million ফুল ভালোবাসা দেওয়ার জন্য। ঝটপট ঝটপট যুক্ত হন। রিপা 02 আইডিতে যারা যারা যুক্ত হবে তারাই পিন পাবেন ভাই। রিপা 02 আইডিতে পেজ, এটা নিউ পেজ, আমার নিউ পেজ। এখানে অনেক মজার হাসি তামাশার বা অনেকের ভালো লাগলো, অনেকের খারাপ লাগবে, তবে ভালো লাগবে ভিডিওগুলো আশা করছি। সবাই একটু যুক্ত হন এই পেজে, একটু সবাই ভালোবাসা দেন, সবাই একটু ভালোবাসা দেন। কে জানি আবার ফলো দেন, আনফলো করলো। রিপা আপু আপনার পরিবার থেকে সবসময় ভরপুর বন্ধু ভাই, thank you. Nazmul মিলন ভাই কিন্তু big star sender, thank you so much প্রিয় ভাই। একটু ঝটপট ঝটপট করেন লাইভটা, সবাই একটু শেয়ার করেন ভাই, শেয়ার করেন। আর নিউ পেজে একটু যুক্ত হন, নিউ পেজে যুক্ত হন, নিউ পেজে যুক্ত হন, ঝটপট ঝটপট যুক্ত হন। এভরিওয়ান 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 তাড়াতাড়ি যান, পিন কমেন্টে react done, follow done. Last video play করে কমেন্ট করে আসবেন, দেখি কে কে যুক্ত হয়েছেন। ভাই আপনারা আমার সাথে যুক্ত হইতে চান না, আপনারা আমার সাথে যুক্ত হইতে চান না, যুক্ত হইবেন কার সাথে? রিপা 02 পেজে সবাই যুক্ত হন, রিপা 02 পেজে সবাই যুক্ত হন। আলাউদ্দিন ভুইয়ান যুক্ত হয়েছে, তহিদুল ইসলাম ভাই যুক্ত হয়েছেন, মনির ভাই ব্লগ যুক্ত হয়েছেন, মামুন চৌধুরী যুক্ত হয়েছেন, সুব্রত কুমার দাস যুক্ত হয়েছেন, আশরাফুল ভাই, সাব্বির, ওমর ফারুক, আলী রহমান। আর কই, আর তো কেউ যুক্ত হন নাই, আর কেউ যুক্ত হন নাই। বলেন যুক্ত হন না কেন? আমার নিউ পেজে সবাই যুক্ত হন, এটা আমারই পেজ, আমাকে একটু ভালোবাসা দেবেন। নিউ পেজও আশা করছি সবাই ভালোবাসা দেবেন। আচ্ছা কমেন্ট করেন এখন, ভালোবাসা লাগবে ছোট্ট পরিবার আমার। Thank you so much ভাইয়া। স্টার সেন্টার কমেন্ট করেন, যারা আমাকে ফুল ভালোবাসা দিয়েছিলেন একটু কমেন্ট করেন সবাই। করিম ভাইয়ের সাথে আমরা যুক্ত হবো এভরিওয়ান। করিম ভাই কিন্তু big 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 star sender, গত পরশুর লিডার বোর্ড ওনার ছিল, পরশু দিনের লাইভে লিডার বোর্ড ওনার ছিল, সো কেউ লেট করিয়েন না। ভাইয়ের সাথে ঝটপট ঝটপট যুক্ত হন এভরিওয়ান। করিম ভাইয়ের সাথে দেখি কয়টা শেয়ার হয়েছে, লাইভ শেয়ার হয়েছে কয়টা, লাইভ শেয়ার হয়েছে কয়টা, লাইভটা শেয়ার করছেন কয়টা বলেন দেখি কে কয়টা লাইভ শেয়ার করছেন। করিম ভাইয়ের সাথে যুক্ত হন এভরিওয়ান। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন, অযথা বসে না থেকে ওয়াচিং একটু নাইমে আসেন, নিচে নেমে আসেন, নিচে নেমে আসেন সবাই, ঝটপট ঝটপট করেন।
মাত্র 51টা শেয়ার হয়েছে, 151টা অনলি শেয়ার। এভরিওয়ান ঝটপট ঝটপট যুক্ত হন সবাই সবাই সবাই। হ্যালো আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান করেন। পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান। যার সবচেয়ে বেশি শেয়ার হবে। Thank you so much Karim ভাই, আরো 10 মিলিয়ন ফুল হলো দেওয়ার জন্য। Thank you so much everyone, let's go. তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান এভরিওয়ান, তাড়াতাড়ি ভাইয়ার পরিবারে যুক্ত হবো আমরা। শেয়ার করেছি আপু, thank you so much share করার জন্য। আমি লাইভটা 10টা গ্রুপে শেয়ার করছি, গ্রুপ তো শেয়ার হয়েছে মাত্র 151টা। চান্দাইকোনা থেকে thank you so much Chandaikona থেকে যুক্ত হওয়ার জন্য। আশিক ভাইয়া thank you so much আমার নতুন পরিবারে thank you so much যুক্ত হওয়ার জন্য। তালুকদার ভাই, মোহাম্মদ মনিরুল ভাই thank you so much. Sumaya Akter hi hello. Mamun Talukdar ভাই হাই, শেয়ার হয় না বোন কেন? বাবু ভাই ব্লক খাইছেন, লং টাইম ব্লক খাইছেন নাকি আবার আপনি? মাত্র 160টা শেয়ার, অনলি 160টা শেয়ার। 40টা group share done. Oh my god, 40টা share করলে ভাই 200 শেয়ার হইতো, এখন 200 শেয়ার পার হইতো। আপনি কয়টা শেয়ার করছেন? 160, 160টাই আছে তো। আঞ্জুমান ইসলাম আপু কমেন্ট দেখা যায়? জি আপু আপনার কমেন্ট দেখা যায়। 61টা শেয়ার হয়েছে অনলি। আপু আমার আইডিটা একটু দেখেন, লাইভটা শেয়ার করেন আগে। যাদের শেয়ার নাই কেউ পিন পাইবেন না, শেয়ার ছাড়া কেউ পিন পাবেন না, শেয়ার ছাড়া কেউ পিন পাবেন না। যারা শেয়ার করবে তারাই শুধু পিন পাবেন। ঝটপট ঝটপট করেন আপু, 10টা ফুল দিয়েছি। সুলতান ভাই, জাসমিন প্রিয় ভাই একটু অপেক্ষা করবেন, দিচ্ছি তো সবাইকে। আগে পিন কমেন্টে সবাই রিয়েক্ট ডান করুক, ফলো ডান করুক ভাই। Thank you so much R 10 million ফুল ভালোবাসা দেওয়ার জন্য ভাইয়া। কোন ভাই জানা দিলেন? আচ্ছা পিন কমেন্টে কি আপনারা যুক্ত হবেন না? না হলে একটু কাইন্ডলি বলবেন। পিন কমেন্টে যদি যুক্ত না হন একটু কাইন্ডলি বলবেন। অলিউল্লাহ ভাই শেয়ার ব্লগ, জাস্টিন প্রিয় ভাই স্টার সেন্টারদের শেয়ার করতে হইবে না।
Sumaiya Akter, thank you so much 10 million ফুল ভালোবাসা দেওয়ার জন্য। মাজেদুল ভাই থাকলে একটা কমেন্ট করিয়েন মাজেদুল ভাই। অলিউল্লাহ ভাইকে পিনে রাখা হয়েছে, একটু ঝটপট ঝটপট যুক্ত হবেন। আচ্ছা, আমাদের ফেসবুক বিষয়ে একটা ক্লাসের কোর্সের ভর্তি চলতেছে। যারা যারা আমাদের ফেসবুক বিষয়ে ক্লাস করতে চান বা ফেসবুকের A to Z guideline মেনে কাজ শিখতে চান, তারাই শুধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন প্রত্যেকটা ছবি পোস্টের কমেন্ট বক্সে থেকে, প্রত্যেকটা ছবি পোস্টের কমেন্ট বক্স থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। আমাদের রবিবার থেকে ক্লাসটা শুরু, 14 নাম্বার ব্যাচের ভর্তি আমরা শনিবার থেকে ক্লোজ করে দিব। যারা যারা আমাদের এখানে ভর্তি হতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা ক্লাস করতে আগ্রহী, এখান থেকে আপনি অর্গানিক উপায়ে ফলোয়ার বাড়াবেন কিভাবে, আপনার পেজের ভিডিও ভিউজ আনবেন কিভাবে, রিচ বাড়াবেন কিভাবে, A to Z শেখানো হয়। যারা যারা আমাদের এখানে ক্লাস করতে আগ্রহী তারা শুধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনার মনিটাইজেশন সেট আপ সহ পে আউটের problem, pay out set up করানো হয়, এডিটিং ক্লাস করানো হয়, মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট ভিডিওর জন্য এডিটিং, ভিডিওর এডিটিং শেখানো হয়, বা আপনার কমেন্ট ব্লক হলে ব্লক ছুটাবেন কিভাবে, শেয়ার ব্লক হলে শেয়ার ব্লক ছুটাবেন কিভাবে, A to Z শেখানো হয়। সো যারা যারা ক্লাস করতে আগ্রহী তারা শুধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই কোর্স ফি প্রযোজ্য, 1020 টাকা কোর্স ফি দিতে হবে। বাংলাদেশ টাইম রাত 9টায় ক্লাস, 1 ঘন্টা করে ক্লাস হবে 7 দিন। 7 দিন পরে ক্লাসটা ক্লোজ, তবে সাপোর্ট পাবেন আজীবন। যারা যারা ক্লাস করতে আগ্রহী লাইভ থেকে বের হয়ে দেখবেন যে আমার একটা ছবি পোস্ট করা আছে, ছবি পোস্টের কমেন্ট বক্সে পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন ভাই। মাজেদুল ইসলাম ভাইরা পিনে রাখা হয়েছে, একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাবেন। Big star sender Majedul Islam ভাই কিন্তু বিগ স্টার সেন্ডার। আসসালামু আলাইকুম আপু, মেঘবালিকা। ওয়ালাইকুম আসসালাম আপু। লাইভটা একটু শেয়ার করবেন সবাই। ওয়াচিং এর যে পরিমাণ আজকে ধস নামাইতেছেন। Sumaiya Akter, thank you so much. আরো 10 মিলিয়ন ফুল ভালোবাসা দেওয়ার জন্য thank you so much dear everyone. Bulbul Sarkar, অতি সুন্দর, অতি অতি সুন্দর আপু। আচ্ছা, thank you so much. একটু ঝটপট ঝটপট করেন। 1 + 10 group share plus mention, 1 + 10 group share plus mention. কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much joining my live. MD Roni Sheikh Roni ভাই, thank you so much 10 million ফুল ভালোবাসা দেওয়ার জন্য। ওয়াচিং তো কমাই গেল, কিছু করার নাই।
ওয়াচিং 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 কমাই গেল কি জন্য বলেন? আচ্ছা, পিন কমেন্টে একটু রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন, ঝটপট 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 করেন, ঝটপট করেন। পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান, পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। এভরিওয়ান এভরিওয়ান বা একটু রিয়েক্টটা তো দেবেন। আপনাদের রিয়েক্ট দিতে কি কষ্ট লাগে বলিয়েন তো? যদি কষ্ট লাগে বলিয়েন। আপনাদের এত এত কষ্ট যে আপনারা রিয়েক্ট পর্যন্ত দিতে চান না। আমি আজ ভর্তি হয়েছি মামুন চৌধুরী ভাইয়া, thank you so much brother. আচ্ছা, নেট প্রবলেম মনে হচ্ছে, আমি কেটে আবার আসতেছি, সবাই একটু জয়েন হবেন।